তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটা মিশন যেটা খেলবো বলছিলাম, তো বোটের মিশনটা পাশ করার পরে বলছিল একটা বড় একটা গ্রুপ পাইছি। তো এখানে এই যে ছোট পুতুলের মতো তান্ত্রিকের কাজ হবে মনে হয়, ওরকম কাজ করে। ম্যাপে হয়তো খেয়াল করলে দেখবেন যে লাল একটা পুতুলের মতো আমি ঘুরাইতেছি। তো ওইখানে বলছে যে দাওয়াত দিয়েছে যে সে চা খাওয়ার জন্য। তো সেইখানে দেখা যাক কি মিশন দেয় আমাদেরকে, তো সেটাই আজকে খেলে দেখাবো। তো বিল্ডিং ডিস্ট্রয় করার সময় বলছিলাম যে একটা মিশন আমার কাছে খুবই কঠিন হয়, তো ওই দুটা মিশন খেলতে পারি না। তো বিল্ডিং ডিস্ট্রয়টা করছি, তারপরের মিশনগুলো খেলছি। তো এখন হচ্ছে এইখানে দুইটা মিশন খেলতে গিয়ে একটা মিশন নিয়ে খুব ঝামেলায় পড়ছি। তো এখান থেকে এখন একটা মিশন খেলবো। তো এখানে আছে গ্রামের মতো এরকম, ওই তো এই সামনেই মিশন, সুরাকার বাড়িতে গোলাগুলি চলছে। এখানে দেখি কি বলে।
হ্যালো হ্যালো,
আসো আমার বাচ্চা, বসো, কিছুক্ষণ জিরিয়ে নাও। তুমি নিশ্চয় সেই লোক বড় আব্বা যার কথা বলেছিল। তোমার ব্যাপারে আমাকে সবকিছু খুলে বলো, পরে তোমাকে আমরা কিছু কাজ দেব। আমাদের কাছ থেকে বেশ কিছু পরিমাণ টাকা পাবে এবং আমরা বড় শক্তিও।
এখানে আসার জন্য একটা মেসেজ আসছিল।
ভালো ভালো, তোমার কাজকর্ম তো তোমার নাম খুব ছড়িয়ে গেছে এই এলাকাতে। বাচ্চা শোনো, তুমি এখন মোটি আন্টির জন্য কাজ করে দেবে। সব কাজ শেষ হলে তোমাকে হাইতিরা স্মরণীয় করে রাখবে। আমার ব্ল্যাক ম্যাজিকের ঘরটা কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ,
আসলে মনে হয় মনে হইতেছে তো আমি ভুল ঠিকানায় আসছি।
না না, তুমি ঠিক জায়গায় এসেছো। কিউবানদের কি সাহস, তারা খুব খারাপ কাজ করেছে। এই ঘটনায় আমার দলের ছেলেরা তাদের উপর খুব রেগে গেছে। আমি পাউডারগুলো কোথায় রেখেছি তারা পুলিশদের বলে দিয়েছে। কি গাধা, তারা এটাকে ড্রাগ মনে করে। তো মোটি আন্টির জন্য এখন পাউডারগুলো এনে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো মোটি আন্টি এখানে কাজ দিছে একটা, তো এখানে কিছু পাউডার সে ইয়ে করে, তো ব্ল্যাক ম্যাজিক করে, তো সেখানে দিছে তাদের কিছু চেলাপেলা সারা এখানে বলে দিছে। তো এখন সেই পাউডারগুলো আমাদেরকে আনিয়ে দিতে হবে, আমাকে আনিয়ে দেওয়ার দায়িত্ব দিল। তো দেখি কোথায় রাখা আছে। এই মিশনটা খেলছি আগেও, এর পরের মিশনটা একটু কঠিন হয়ে যায়, ওটা খেলিনি, কারণ প্লেনে ছোট একটা ড্রোনের মতো প্লেন থাকে, ওটাতে ড্রাইভ করা বেশ খানিকই ঝামেলা হয়ে যায়। তো ওইখানে আসার পর পরে আমার কেস হয়ে যাবে সম্ভবত, এই জন্য গাড়িটাকে জায়গা মতো আগে পার্ক করে রাখি। তো এখান থেকে তো একটা শর্টকাট নেওয়া যায় মনে হয়, এই যেখানে ব্রিজ করে দিছে, তো এখান থেকে জাম্প করে আমি এখানে চলে আসবো সরাসরি। তো গাড়িটা সুন্দরভাবে সোজা করে রাখলাম। দেখা যাক এখানে এখন আমাকে গান আগে হাতে ধরে রাখতে হবে। তো আরে পানির ভিতর পড়লে ভুল করে অবস্থা খারাপ। তো আমি এইখানে সাঁতার জানি না, সুইমিং করতে পারি না। আর এত বেশি দৌড়াই কেন? পাঁচ পাঁচ করে দুবারে দশ ভেজ কাটিয়ে নিয়েছে। তো এই যে কিছু পাউডার রাখা হয়েছে এখানে,
দুই হাত উপরে তোল।
দুই হাত উপরে তুলছি। তো আমার এখানে দরকার নাই, তো আমি এখন এই দিক দিয়ে চলে যাব। এই তো মোটি আন্টির কাজ করে দিলাম। তো বড় ইয়ে ইয়ো ইয়ো এখন ইয়ো ইয়ো করার টাইম নাই, গাড়ির অবস্থা খারাপ।
What are you doing, moron?
তো যেভাবে হোক এখন আমাকে তো দৌড়াই চলে যাই। আরে ওদিক তাকানো বাদ দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছায় গেলাম। যাই হোক, মিশন কমপ্লিট, তো কোনো ব্যাপারই না। তো এখান থেকে পাইলাম এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছে। তো
সরি, আমি মনে হয় ভুল ঠিকানায় আসছি।
না না, তুমি ভিতরে এসে বসো, কিছুক্ষণ জিরাও, তারপর চা খাও। তুমি কি ওটা আমার জন্য?
হ্যাঁ, এই জায়গাটা আমার খুব পরিচিত মনে হয়। এখানে আমার ছোটবেলার কথা মনে আসে।
তোমাকে আমি কিন্তু একটা কাজ দিব, তুমি খুব মন দিয়ে শোনো।
তুমি কি আমার পরিচিত কেউ?
কিউবানদের একটা ভালো বোট আছে, ওটা চোরাচালানের কাজে ব্যবহার করে, এটা তাদের গর্ব। তুমি এখন কিছু উড়ন্ত বোম নিয়ে তাদের মাথার উপর ফেলবে, তাদের বোটগুলো আর গাড়িটা উড়াইয়া দিবা।
চায়ের জন্য ধন্যবাদ।
তো যাই হোক, মোটি আন্টি আর একটা মিশন দিয়েছে। তো এখানে উড়ন্ত বোম দিয়ে এগুলো ডিস্ট্রয় করতে হবে। চায়ের সাথে মনে হয় কিছু মিশায় দেয়, যেহেতু ব্ল্যাক ম্যাজিক করে। তো এখানে টমির যে কথা বলার স্টাইল, এটা আসলে তেমন ঠিক লাগছে না। তো এই মিশনটাও মনে হয় তেমন একটা খেলা যাবে না এখনই। তো গাড়িটা এটা এখানেই থাক। তো এই গাড়িটার ভিতর উঠলে আমাকে আরসি প্লেনগুলো দিবে। এখান থেকে এই গ্যাংস্টারদেরকে কিল করতে হবে, মারতে হবে আর কি। তো সব থেকে বেশি সমস্যা হইতেছে ওই স্পিড বোটগুলোকে ধ্বংস করা। প্লেন চার পাঁচটা দিলে গত হয়তো, আরসি প্লেন এত কম দিলে এখন আমি একটা কাছে না নিয়ে গেলেও নিচে পড়তে পড়তে বোমগুলো ডিস্ট্রয় হয়ে যাইতেছে।
তো নষ্ট তো সবই করলাম, প্লেনটা তো নষ্ট করতে ডিস্ট্রয় করতে পারলাম না আবার। তো দেখা যাক, তো আর দুইটা আছে এখানে। যাই হোক, স্পিড বোর্ডগুলো এটা খেলার টাইমে দেখা যাইতেছে উঠতেছে না, আমি স্পিড বোর্ড নিয়ে পালাই নাই। এখন এখানে অতটাও ইয়ে করা যাবে না, কারণ প্লেন নষ্ট করলে লাইফ শেষ। আর একটাই আছে প্লেন, এটা বাদে ওখানে কাছে গিয়ে বোমটা ফেলতে হবে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো। আরে বোম পড়ে নাই। এটা কিন্তু তোমাদের সাথে যখন তোমরা গেম প্লে করবে অনেক সময় এটা উড়ে যাবে। এই সরি স্পিড স্পিড বোর্ডগুলো এরকম ভাবে এখান থেকে নড়াচড়া করবে, এখানে ওখানে রাইড দিবে, তখন খেলাটা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু বুঝতেছি না, কিন্তু কথা হলো বোমটা ফেললাম, বোমটা পড়লো কোথায়? তো আর একটাও আছে। যাই হোক, মিশন পাস, ওটাতেও আগুন লেগে গেছে। তো অনেকদিন পরে Vice City তে যতগুলা মিশন খেলছি, আসলে মিশন খেলার পরে তো এই মিশন আমি কমপ্লিট করতে পারি না, অনেক কষ্ট করছি, এই মিশনটা আমি শেষ করতে পারি না, তো আজকে শেষ করলাম। তো তোমরা যারা যারা Vice City খেলছো, যারা যারা এই মিশনটা কমপ্লিট করতে পারো নাই, তো তোমরা সবাই কমেন্ট করো, জানাও তো এই মিশনটা খেলা তোমাদের কাছে কেমন লাগলো। তো এটা হচ্ছে পর কয়েকবার ট্রাই করছি, তো আজকে তিনবারের বেলায় আমি এটা দেখা যাচ্ছে মিশনটা কমপ্লিট করলাম। তো আগের বার অনেকগুলো প্লেন শুধু শুধু ডিস্ট্রয় করে ফেলছি। আর Vice City তে এটা উড়ানো অনেকটা একটুখানি কি হয়, যাই হোক এখানে একটুখানি ইজিয়েবল করেছে। তো এইটাতে আসলে অতটাও ইজি না, তবে প্লেনটা উঠতেছে। তো কিছু কিছু বিষয় মেনটেন্স করতে হবে, না করলে তুমি এখানে বুঝতে পারবে না আসলে প্লেনটা আরসি প্লেন কিভাবে উড়ায়। তো এখানে কন্ট্রোলিং সিস্টেমে কিছু ইয়ে আছে আর কি, আর যেটা হেলিকপ্টারের মতো আছে ড্রোন, তো ওইটা হচ্ছে মাউসের ক্লিক বোতাম দিয়ে ক্লিক দিলেই ক্লিক দিলে তখন ওইটা তখন তোমার উপরে ফ্লাই করে। আর এমনিতে ও গাড়িতে একটা লাক্সারিয়াস কার নিয়ে চলে আসলাম।
Oh, I, I couldn't be more bummed than
তো এখন এই গাড়িটা দেখি গ্যারেজে ঢোকায় কি বলে। একটা গাড়ি গ্যারেজে রাখিয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেছে। তো এই মিশনটা আমার মতো যারা যারা খেলতে শেষ করতে পারেনি তারা ট্রাই করো। তো অনেক গোলাগুলি চলতেছে এখানে, কারা গোলাগুলি করতেছে, কারে মারলো এখানে।
Look out!
যাই হোক, এখন এটা হইতেছে যে অন্তরের ডিয়াজের বাড়ি ছিল এটা।
Hey, stay back.
তো ডিয়াজের বাড়িতে এখন বর্তমানে হইতেছে ওমর ফারুক এটা টমি এটা নিয়ে নিছে, তো তাকে হত্যা করার পরে তো এখন টমিকে যাই হোক তেমন কিছু বলতেছে না। এই যে ব্লাড গুলা দেখছো, আমি এদিক দিয়ে হাইটে আসলাম, ব্লাড গুলো আমার পায়ে লাগে গেছে, তাই ঘাসের ছাপগুলো দেখাইতেছে। এখানে আমি একটা কাজ করব, তো এদের উপরে গুলি চালাবো, দেখি এরা আমাকে কিছু বলে নাকি। তো লোক যেহেতু আমার, মার্ডার করলে কোনো সমস্যা নাই। এই যে পুলিশগুলো যেখান থেকে আসছে এদের মারলে এদের ই হবে, অফার আনলকড। তো যাই হোক, Gameplay কেমন লাগলো তোমরা সবাই জানাবা।
Where are we?
এখানে পুলিশের গাড়ি আসছে, এত বড় সম্ভব? পুলিশকে কি টাকা দেওয়া হয় নাই?
Hey, what's the loot, man?
তো ফুলগুলো এখানে গেমটা সাজাইছে অনেক সুন্দর। তো ফুলগুলো দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করবে। এগুলা গ্রাফিক্সটাও অনেক সুন্দর। তো বাড়িটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে ডিয়াজের বাড়িটা। তো সামনের গাছগুলো দেখো অনেকটাই ক্লিয়ার আছে। তো ভিডিওটা বেশি লম্বা করতেছি না, তোমরা বেশি লম্বা ভিডিও আবার পছন্দ করো না, দেখতে চাও না, তো এই জন্য ভিডিওটা যত তাড়াতাড়ি পারা যায় শর্ট করার চেষ্টা করতেছি। তো সামনে ভিডিওতে আবার এখানে দুইটা মিশন আছে দেখা যাচ্ছে, এই কটা মিশন খেলবো। আর এই মিশনটা হয়তো অনেকে বুঝতে পারো না, GTA Vice City এক্সট্রিমে যে ডিয়াজকে এখানে মারার পরে বা অন্তর বলে একে মারার পরে এই ভি মিশনটা খেলতে অনেকের কষ্ট হয় বুঝতে হয়। তো এটাও আমি সলিউশন করব। তবে এই সাইডের যে কটা মিশনগুলো আছে এগুলো সারিয়ে নিব, সারার পরে তারপরে এখানে টমির এই মিশনগুলো, তখন টমির বিজনেস স্টার্ট করব। তো এখানে ঝাড়বাতিটা wow, just look like wow. তো এখানে আগুনটা জ্বালাই দিলে কেমন হয় মোমবাতির উপরে, তো এটাও দিলে অনেক সুন্দর লাগতো। তো এখানে যেরকম মোমবাতিতে আগুন জ্বলছে, তো অনেকটা গ্রাফিক্স আপডেট করছে, অনেকটা অনেকটা হাই করছে। আমার কাছে বিষয়টা খুব ভালো লাগছে, তো একেবারে সেই স্বাদ, আমার কাছে তো সেই স্বাদ লাগতেছে। তো এইখানে এটা হচ্ছে এখন ডিয়াজের বাড়ি, এখানে নিয়ে নেওয়ার পরে দেখেন কি করতেছে এই জায়গায়।
Tommy, man, you're gonna love this.
তো এটা ভিউটা দেখা যাইতেছে কাঁচের ভিতর দিয়ে।
You know I've been loyal.
তো এখানে আসলে অনেকটাই রিয়েলিস্টিক করছে, আলট্রা রিয়েলিস্টিক বলা যায়। তো এখানে টমের গলায় এখন গোল্ডের চেনও আছে, তোমরা খেয়াল করতেছো কিনা জানি না।
What's going on?
এই যে এখানে টমের গলায় গোল্ডের চেন, তো এখানে শার্ট আছে।
Man, it's hot today, man.
তো সামনে মিশনে দেখা হবে, সেই পর্যন্ত সবার কে সামনে মিশনে সবার এখানে কি বলে কিছু সাউন্ড শুনতে পেলাম মনে হয়।
Problems with the street kids.
আর এই দেখো ব্রাদার, এই দেখো আমার এখানে লকার আছে, লকারে দেখছো অনেকগুলা কিন্তু টাকা পয়সা আছে।
Where we going now, boy?
আর এখানে আছে স্বর্ণের বার, তো অনেকগুলা ডলার আছে। তো তোমাদের চাইলে বলো, গেমটা চাইলে এখান থেকে দিয়ে দিই। তো তো সবাইকে যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং রমাদান মাসের শুভেচ্ছা, রমাদান মোবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আজকেই এই পর্যন্ত এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।